আসসালামু আলাইকুম, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তিনটা রেসিপি নিয়ে আসব, একটা পিঠা, একটা আচার এবং একটা রান্না। তো পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, চুই পিঠা রান্না করব। তো আমাদের এইদিকে এটাকে সেমাই পিঠাও বলে। আটা সুন্দর করে চালের আটা কেড়ে সেইটাকে খুব সুন্দর করে খামির করে সেই খামিরটাকে খুব ভালো করে এই যে ময়ান দিয়ে দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে হাতের নিচে দিয়ে এভাবে ডলান দিলেই পিঠা তৈরি হয়ে যায়। এই দেখুন সেমাই পিঠা তৈরি হয়ে গিয়েছে। এইবার এই সেমাই পিঠাটাকে দুধে ভেজানোর জন্য দুধটাকে রেডি করছি। দুধের মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নিব। এই দেখুন, তো এই যে এখানে আমি মোটামুটি 1.5 লিটারের মতো দুধ নিয়েছি। আর এই সেমাইগুলোকে দুধে ভেজানোর আগে আমি এগুলোকে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে ঘি দিয়ে ভাজে, সেটা আরও বেশি সুস্বাদু হয়। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, হালকা ভাজা, বেশি নাড়াচাড়া করতে গেলে এই সেমাই পিঠাগুলো ভেঙে যায়। গ্রাম অঞ্চলে আসলে এই পিঠাগুলোকে কি করে রোদে খুব ভালো করে শুকায়, তারপরে সেটা শক্ত হয়ে গেলে সেটা দিয়ে পিঠা বানায়, সেটাও হয়, আবার এইটাও খুব সুন্দর হয়। তো এই দেখুন এইভাবে ভাজার পরে এইটাকে আমি সুন্দর করে দুধের মধ্যে দিয়ে দিব। অনেকগুলো ভাঙা ভাঙা হয়ে গিয়েছে, আবার অনেকগুলো সুন্দর ঠিক আছে। তো এটা স্বাভাবিক, এটা আহামরি কিছু না। এই পিঠাগুলোকে আমি দুধে দিলে সব একই রকম হয়ে যাবে। এই দেখুন দুধটাকে ভালো করে জাল করে এর মধ্যে আমি পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। এই পিঠা বলক আসলে তারপরে আমি এর মধ্যেই দেখুন গুড় দিয়ে দিচ্ছি। গুড়গুলোকে আধা ভাঙা করে সুন্দর করে মানে খুব দ্রুত যেন গলে যায় সেই জন্য আধা ভাঙা করে এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপরেই দেখুন গুড়টার চেহারা এমন হয়ে গেল। এইরকম বলক চলে আসলে এর মধ্যে আমি একটু নারিকেল দিয়ে দিব আরও সুস্বাদু হওয়ার জন্য। তো এই তো পিঠা তৈরি প্রায় শেষের দিকে, লাস্ট লুকটা ছিল এমন। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা পিঠা। এবার আমি আপনাদেরকে একটু আচার তৈরি করে দেখাচ্ছি, জলপাইয়ের আচার। যেহেতু এখন জলপাইয়ের সময় চলছে, জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি প্রথমে জলপাইগুলোকে সেদ্ধ করে মানে ভেঙে নিয়েছিলাম। এরপরে আমি তেলে দেওয়ার জন্য এখানে হচ্ছে শুকনা মরিচ, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়েছি। খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিব। এই দেখুন শুকনা মরিচগুলোকে টুকরো টুকরো করেছি। এর মধ্যে আমি রসুন একটু থেতো করে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে রিকোয়েস্ট জানাচ্ছি, আমার চ্যানেলটাতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
এই দেখুন, এই অবস্থায় আমি এর মধ্যে একটু আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। মোটামুটি সব রকমের মশলাই অল্প অল্প করে দিতে হয়। এই দেখুন, একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, যে যেমন ঝাল খেতে চায় ঠিক সেই পরিমাণে মরিচের গুঁড়ো দিতে হবে। এরপরে একটু ধনিয়ার গুঁড়ো, আর সুন্দর রং হওয়ার জন্য একটু হলুদের গুঁড়ো দিব। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে ভুনা করে নিতে হবে। ভুনা হয়ে এসে মানে মশলা যেন পুড়ে না যায় এই পর্যায়ে অল্প একটু পানি দিচ্ছি। এই দেখুন, একটুখানি পানি দিয়েছি কিন্তু। এইবার মশলাটাকে খুব সুন্দর করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে আমি চিনি দিচ্ছি। এখানে আমি 1 কেজি জলপাইয়ের জন্য আধা কেজিরও বেশি চিনি নিয়েছি। এই দেখুন, চিনিগুলোকে একদম গলা অবস্থায় চলে না আসা পর্যন্ত অপেক্ষা করব। তো চিনি গলে আসলে এই দেখুন জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিনি গলে আসার পরে এরকম করে সব পানি বের হয়েছে কত। এইবার আমি জলপাইগুলোকে খুব ভালো করে ঘেটে ঘেটে মাখিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু এখন কিন্তু চুলার জালটা মিডিয়াম হাই রাখতে হবে, খুব বেশি লো বা খুব বেশি হাই রাখা যাবে না। এই যে আস্তে আস্তে আচার প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। নামানোর আগ দিয়ে এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। এই দেখুন, একদম একদম শেষের দিকে কিন্তু আচার তৈরির। এইবার এটাকে সুন্দর করে ঠান্ডা করে জারে তুলতে হবে। দেখুন কি সুন্দর কালার চলে এসছে এবং টেস্টটাও খুব ভালো ছিল। আমি একটু ঝাল মিষ্টি আচার করেছি, তো ঝালটাও বেশ ছিল, মিষ্টিটাও মোটামুটি ঠিক ছিল। তো লাস্ট লুকটা এরকম ছিল। খুব বেশি টাইট করলে কিন্তু আচারটা ঝুরো ঝুরো হয়ে যাবে, এই জন্য একটু মাখো মাখো অবস্থাতেই আচারটাকে নামাতে হবে। অনেকে পাঁচফোড়নের গুঁড়া লাস্টে দেয়, দিলেও হয় না দিলেও হয়। আমি আজকে এটাতে পাঁচফোড়নের গুঁড়ো ইউজ করি নাই, একদম তেলের উপরে যে পাঁচফোড়নটা দিয়েছিলাম সেইটাই। তো এবার আমি রান্নায় চলে যাব। তো রান্নায় যেতে যেতে আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি, আমার চ্যানেলটাতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এই দেখুন, টাকি মাছ ভর্তা করব। কার এলাকায় এটাকে কি বলে আমি জানি না। তো টাকি মাছ ভর্তা বলতে কিন্তু এই যে পেঁয়াজের মধ্যে মাছগুলোকে দিয়ে পেঁয়াজ মরিচের মধ্যে খুব সুন্দর করে ভুনে নেওয়াটাকেই বোঝায়। এই যে মাছ তেলে দিয়ে তার মধ্যে আমি সুন্দর করে অল্প একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে এর মধ্যে আরও বেশি করে পেঁয়াজ দিচ্ছি। এই টাকি মাছ ভুনাটায় যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত বেশি টেস্টি হয়। এই যে শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে লাস্ট চেহারা এটা এরকম ছিল। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।